আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর নবম-দশম শ্রেণীর 16.1 গণিত বইয়ের 16.1 পরিমিতি চ্যাপ্টার থেকে সমাধান করব। পরিমিতি চ্যাপ্টারের আগের যে দুইটা ভিডিও আপলোড করেছি সেখানে প্রথমটাতে ছিল 1 থেকে 3 পর্যন্ত, দ্বিতীয়টাতে ছিল 4 এবং 5। আজকে 6, 7, 8 করার চেষ্টা করব, দেখি কয়টা করানো যায়। দেখো 6 নংয়ে কি বলা আছে, একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার, 24 মিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে 182 বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। অর্থাৎ এরকম আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি, যে কোনো একটা ত্রিভুজ। এ দেখো একটা ত্রিভুজ আমি এঁকে নিলাম। হ্যাঁ, এখন আমি এখানে দিলাম এ বি সি। এখন এই যে এই এ বি বাহুর মান আমি ধরে নিলাম এটা 28, আর বিসি বাহুর মান ধরে নিলাম 26। তাহলে এই যে বিসি বাহু এবং এবি বাহু এই দুইটা মিলিত হয়েছে কোথায়? এই দুইটা মিলিত হয়েছে বি বিন্দুতে। দেখো এই যে এ বি এখানে এবং সি বি এখানে বা বিসি এখানে, এই দুইটা এখানে মিলিত হয়েছে। তাহলে যে দুইটা বাহু যখন একটা জায়গায় মিলিত হয়, মিলিত হয়ে একটা কোণ আকৃতি তৈরি করে। যেমন এই যে একটা বাহু, এই যে একটা বাহু, এখানে একটা কোণ তৈরি করেছে, এটা হলো এই দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ। ঠিক আছে, তাহলে এখানে বলছে যে যথাক্রমে মানে দৈর্ঘ্য দেওয়া আছে দুইটি বাহুর 26 মিটার এবং 28 মিটার এবং এদের ক্ষেত্রফল দেওয়া আছে এত হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ। এই যে দুইটা বাহু দেওয়া আছে 26 আর 28, এই দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ এইটা, এটাকে আমরা থিটা ধরে নিলাম। এটা কি ধরে নিলাম? থিটা। তুমি বি কোণও ধরতে পারো, থিটা ধরেও করতে পারবা, বি কোণ ধরেও করতে পারবা। ঠিক আছে, তাহলে দেখো এই যে আমাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এ বি সি, কোণ এ বি সি অর্থাৎ বি কোণ, এটা এখন আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি, মনে করি ত্রিভুজের বাহুদ্বয় যথাক্রমে, লিখো এই দুইটা লিখে নিবা। মনে করি ত্রিভুজের বাহুদ্বয় এ সমান হচ্ছে 28, ঠিক আছে, অথবা এ সমান 26ও ধরতে পারো, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। ঠিক আছে, তাহলে আমরা এ সমান 26 ধরলাম, এ সমান হচ্ছে 26 মিটার। কি দেওয়া আছে আমাদের? মিটারে দেওয়া আছে। দেখো এ সমান 26 মিটার, বি সমান 28 মিটার। ঠিক আছে, এটা হলো ত্রিভুজের বাহুদ্বয়, দুইটা বাহু দেয়া আছে এবং অন্তর্ভুক্ত কোণ দেয়া আছে থিটা, এটা আমরা মনে করে নিলাম। এবং অন্তর্ভুক্ত কোণ কোণ, দেখো অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে থিটা, ঠিক আছে? কোণ এ বি সি সমান থিটা, ঠিক আছে? অন্তর্ভুক্ত কোণ, কোণ এ বি সি সমান হচ্ছে থিটা, এটা দেওয়া আছে। আরো দেওয়া আছে কি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল এটা আমরা লিখে নিব। দেখো এই যে ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে 182, ত্রিভুজের ক্ষেত্রফল 182 বর্গমিটার, বর্গ মিটার, ঠিক আছে? এখন আমরা একটা সূত্র জানি যে ত্রিভুজের ক্ষেত্রফলের half into A B sine theta, অন্তর্ভুক্ত কোণ নির্ণয়ের সূত্র, ঠিক আছে? এটা সুতরাং দিয়ে আমরা বের করে ফেলবো। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু দুইটা বাহুর গুণফল, দুইটা বাহুর গুণফল মানে এ গুণ বি, আর সাথে থাকবে হচ্ছে সাইন থিটা, সাইন থিটা। এটা হলো অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করার সূত্র। হাফ ইন্টু দুইটা বাহুর গুণফল ইন্টু সাইন থিটা, ঠিক আছে? এখন এটা হলো ত্রিভুজের ক্ষেত্রফল। আবার ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের দেখো দেয়া আছে 182 বর্গমিটার, তাহলে আমরা এইটা সমান ওইটা লিখতে পারি, তাই না? একটা ফোন আসছে, দেখো আমরা বলতেছিলাম যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এটি। কখন এই ত্রিভুজের ক্ষেত্রফল এটি হবে? যখন অন্তর্ভুক্ত কোণ বের করতে বলবে তখন ত্রিভুজের ক্ষেত্রফল এটি। আবার ক্ষেত্রফল দেখো 182 দেওয়া আছে, তাহলে আমরা এটি সুতরাং দিয়ে লিখতে পারি অথবা প্রশ্ন মতে দিয়েও লিখতে পারি, ঠিক আছে? প্রশ্ন মতে দেখো half into A B into sine theta equal হচ্ছে, এটা যেহেতু ক্ষেত্রফল, আবার ক্ষেত্রফল সমান 182, তাহলে 182 আমরা লিখে দেব, ঠিক আছে? এখন দেখো আমরা শুধু মানটা বসাই দেব, বা হাফ ইন্টু এর মান কত, এর মান দেখো আমরা 26 মিটার ধরছিলাম, 26 লিখবো, ইন্টু বির মান আমরা ধরছিলাম 28, আমরা 28 লিখবো, আর হচ্ছে into sine theta, into sine theta equal হচ্ছে 182। দেখো এই যে আমরা সবগুলোর এখানে জাস্ট কি করলাম, এখানে জাস্ট মানটা বসালাম। পরে দেখো বা আমরা 2 দিয়ে যদি আমরা 26কে কাটি 13 হবে, 13 দুগুণ 26, এই 13 আর 28 এখন আমরা কি করব, গুণ করব। 13 আর 28 গুণ করলে কি হবে, 364 হবে। 13 আর 28 গুণ করলে 364 সাইন থিটা হবে, ঠিক আছে? 364 সাইন থিটা ইকুয়াল হচ্ছে 182। বা এখন আমরা এই পাশে কি রাখবো, এই পাশে এখন আমরা সাইন থিটা রেখে দিব, ঠিক আছে? দেখো আমরা সাইন থিটা রেখে দিলাম, যেহেতু আমরা শুধু কি বের করবো, অন্তর্ভুক্ত কোণ মানে থিটার মান বের করব, তাহলে সাইন থিটার সাথে দেখো 364 গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 364 নিচে যাবে। এখন দেখো 100 100 200 আর 80 80 160, 2 2 4, অর্থাৎ 182 দুগুণ কত? 182 দুগুণ 364, আর উপরে কিছু না থাকলে এক দিতে হয়, ঠিক আছে? তাহলে সাইন থিটা সমান আমরা হাফ পেলাম, বা সাইন থিটা সমান হাফ পেলাম, ঠিক আছে? বা আমরা তো থিটার মান বের করবো, এখন সাইন থিটা সমান হাফ, তো সাইন কতর মান? সাইন বাদ দিতে হবে, তাই না? এখন দেখো এই পাশ থেকে সাইনকে উঠাতে হবে, তাহলে ওই পাশে সাইন লিখতে হবে। তাহলে দেখো সাইন থিটা ইকুয়াল সাইন কতর মান? হাফ। দেখো তোমাদেরকে আমি ত্রিকোণমিতিতে তোমাদের মান বের করা শিখাইছিলাম যে কিভাবে বের করব, একটু এখানে দেখাই দিই। দেখো 0 1 2 3 4, তারপর এটাকে 4 দিয়ে ভাগ করতে হয়, তাই না? 4 দিয়ে ভাগ করবা, তারপর এটাকে রুট করে দিবা, সবগুলাকে রুট করে দিবা, ঠিক আছে? 0কে 4 দিয়ে ভাগ করলে 0ই হয়, 1কে রুট করলে 1 হবে, 4কে রুট করলে 2 হবে, 2 2 দিয়ে 4কে কাটলে হবে 2 দুগুণ 4, নিচে থাক উপরে থাকবে 1, 1কে রুট করলে 1, 2কে রুট করলে রুট 2, আর এখানে দেখো 3কে রুট করলে রুট 3, 4কে রুট করলে 2, আর এখানে 4 4 কাটা দিলে 1, 1কে রুট করলে 1। এখন সাইনের মান আমরা এদিক থেকে নিব 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. এখানে আছে সাইন থিটার মান হাফ, তাহলে হাফ কোথায় আছে? 0 ডিগ্রি, 30 ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখব সাইন 30 ডিগ্রি, ঠিক আছে? সুতরাং এখন আমরা উভয় পক্ষ থেকে সাইন বাদ দেবো, তাহলে থিটা সমান কত পেলাম? দেখো আমরা থিটা সমান পেলাম 30 ডিগ্রি, ঠিক আছে? নির্ণয় বাহুর অন্তর্ভুক্ত কোণ কত? 30 ডিগ্রি। এই যে সুতরাং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, সুতরাং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ, বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 30 ডিগ্রি, এটাই অ্যান্সার, ঠিক আছে? এখন দেখো, এখন আমরা পরের প্রশ্নটির সমাধান করব। দেখো এখন আমরা 7 নং প্রশ্নটির সমাধান করব। 7 নং কি বলা আছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 মিটার এবং ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি এখানে। দেখো এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই দুইটা বাহু সমান। সমদ্বিবাহু মানে দ্বি মানে দুই, সম মানে সমান, সমান দুই বাহু, অর্থাৎ দুইটা বাহু সমান। আমি নামকরণ করলাম এ বি সি, ঠিক আছে? এখন দেখো সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 মিটার, তার মানে এটার মানও 10 মিটার, এই পাশের মানও 10 মিটার। আর ভূমির মান আমাদেরকে বের করতে বলছে, ক্ষেত্রফলের মান দেয়া আছে, তাই না? তো ভূমির মানকে আমরা ধরবো বি, কারণ সমদ্বিবাহুদের বাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by 4 root 4 square minus B square. তাহলে দেখো এটাকে 4 ধরবো, আর এই সমান সমান বাহুকে আমরা এ ধরবো, অর্থাৎ এ সমান 10, ঠিক আছে? তাহলে এখানেও এ সমান হবে 10, বুঝতে পারছো?
বিষয়টা ভালো করে বোঝো। এই চিত্রটা যদি তোমরা অঙ্কন করতে পারো, তোমরা অবশ্যই ইনশাআল্লাহ এই অঙ্কটি খুব সহজে সমাধান করতে পারবে। তাহলে আমরা লিখব যে মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, দেখো সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সমান 10 মিটার এবং ভূমিকে আমরা কি ধরবো এবং ভূমির দৈর্ঘ্য লিখি, ভূমির দৈর্ঘ্য হচ্ছে সমান বি মিটার। এটা তোমরা এই যে চিত্র থেকে দেখে লিখবা। হ্যাঁ, সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সমান 10 মিটার দেয়া আছে, আর ভূমির দৈর্ঘ্য আমরা বি মিটার ধরে নিলাম, মনে করে নিলাম, এটার অ্যান্সারই বের হবে। আর ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের কত? ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে 48 বর্গমিটার, এটা লেখার দরকার নাই। তো এখন আমরা লিখব যে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, অথবা সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেখো, সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে বি বাই 4, তারপরে হচ্ছে আমরা লিখব root 4 square minus B square. এটা হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এখন এইটা যেহেতু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আবার আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের মান দেওয়া আছে 48, তাহলে এটা সমান এটা আমরা লিখতে পারি না? অবশ্যই এটা সমান এটা লিখতে পারি, তাই না? তাহলে আমরা এখন লিখে নিব যে প্রশ্নানুসারে বা প্রশ্ন মতে দিয়ে লিখব, বা শর্ত মতে, প্রশ্ন মতে লিখলাম এই যে B by 4 root 4 square minus B square, ঠিক আছে, এটা সমান হচ্ছে 48। এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র এবং এটার মান দেওয়া আছে কত? 48, ঠিক আছে। বা এখন দেখো আমরা তো বির মান বের করব, তাহলে বি থাকবে এখানে, বির মান নেই, আর রুট হচ্ছে 4 স্কোয়ার, অর্থাৎ 4 ইন্টু এ স্কোয়ার, এর মান কত দেখো 10, তাহলে আমরা 10 স্কোয়ার দিব, তারপর মাইনাস বি স্কোয়ার দিব, ইকুয়াল হচ্ছে 48। তারপর দেখো বা এই যে বি বাই 4 রুট 10 দশে কত 100, দেখো 10কে যদি আমরা স্কোয়ার করি 10 দশে 100 হবে, 4 100 400 হবে, মাইনাস বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে 48, ঠিক আছে। বা এখন দেখো এখানে আমরা একটু আর গুণন করতে পারি। কিভাবে আর গুণন করব আর একটু তোমাদেরকে ভেঙে বোঝাই। এই দেখো রুট 400 মাইনাস বি স্কোয়ার, এটা কিন্তু পূর্ণ সংখ্যা, এটা আমরা বির সাথে গুণ করতে পারি, অর্থাৎ পূর্ণ সংখ্যা সবসময় লব থাকে, তাহলে আমরা বির সাথে এটাকে গুণ করে দিই, B root 400 minus B square, আর নিচে আমরা 4 লিখতে পারি ইকুয়াল 48। এখন দেখো সহজে বুঝতে পারবা যে আমরা লিখলাম, আমরা যেহেতু বির মান বের করব তাহলে এটাকে আর আর আগে গুণ করব, অর্থাৎ এই বি ইন্টু রুট 400 মাইনাস বি square এটা হলো লব, আর এটার আর আর গুণ করতে চাইলে এখান থেকে মানে সমান চিহ্নের অপর পক্ষ থেকে নিতে হবে হর, এক পক্ষ লব এক পক্ষ হর, তাহলে এখানে হর হচ্ছে 1, কিছু না থাকলে 1, তাহলে 1-এর দ্বারা এটা গুণ করলে এটাই থাকবে B root 400 minus B square, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে, এখন গুণ করব আমরা এই পাশের লব এবং এই পাশের হর, আগে গুণ করছিলাম এই পাশের লব এই পাশের হর, এখন এই পাশের লব এই পাশের হর, ঠিক আছে। এখন 4 ইন্টু 48, 4 ইন্টু 48কে গুণ করলে কত হবে, 4 ইন্টু 48 গুণ করলে হবে, আমরা একটু গুণ করে দেখব। দেখো আমাদের গুণ করা হয়ে গেছে, তোমরা একটু ক্যালকুলেটরে একটু এই যে 48 আর এই 4কে গুণ করে দেখবা, হ্যাঁ গুণ করলে হবে আমাদের হচ্ছে 36,864 হবে। দেখো দেখো তোমাকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, 4 আর 48 গুণ করলে হবে হচ্ছে আমাদের 192, 192, ঠিক আছে। তারপর দেখো আমরা কি করব এখন, এই রুটটা ওঠানোর জন্য উভয় পক্ষকে আমরা কি করব, স্কোয়ার করে দিব, বর্গ করে দিব। এই যে স্কোয়ার করে দিলাম, এখানেই করে দিলাম, হ্যাঁ বর্গ করে, বর্গ করে, ঠিক আছে। এখানে লিখতে পারো উভয় পক্ষকে বর্গ করে, আমার জায়গা নেই তাই আমি ছোট করে লিখলাম। তারপর দেখো বা এখন বি স্কোয়ার, বি দ্বারা এই বির উপরেও কিন্তু স্কোয়ারটা আছে, ঠিক আছে, তাহলে কি হবে, বি স্কোয়ার হবে। আর এখানে দেখো 2 এবং রুট কাটা গেলে থাকবে 400 মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে, কি থাকবে 400 মাইনাস বি স্কোয়ার থাকবে, এই রুট উঠে গেলে 400 মাইনাস বি স্কোয়ার থাকবে, এবং বির সাথে এটা গুণ আকারে ছিল তাই বি স্কোয়ারের সাথে এখনো গুণ আকারে আছে। আর এখানে 192কে যদি আমরা এখন বর্গ করি 36864 পাবো। দেখো আমরা যদি 192কে পাওয়ার 2 করি তাহলে আমরা পাবো 36864, 36864। বা এখন দেখো আমরা এই বি স্কোয়ার দ্বারা 400কে যদি আমরা গুণ করি তাহলে আমাদের কি হবে, 400 বি স্কোয়ার হবে। প্লাসে মাইনাসে minus B square B square গুণ করলে হবে B to the power 4 equal হবে 36864। ঠিক আছে, তারপর দেখো বা এখন আমরা কি করব, এই বি টু the পাওয়ার 4কে আগে নিয়ে আসবো মিডল টার্ম করার জন্য, এবং প্লাস 400 বি স্কোয়ারকে পরে নিয়ে যাব, এবং এই 36864কে আমরা ওই পাশ থেকে আমরা এই পাশে নিয়ে আসবো, মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, 36864 ইকুয়াল 0 থাকবে, বুঝতে পারছো? তারপর দেখো আমরা উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করবো। -1 দ্বারা গুণ করলে এটা মাইনাস বি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, B to the power 4 A K B to the power 4 হবে, অর্থাৎ প্লাস হয়ে যাবে বি টু the পাওয়ার 4, এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে 400 বি স্কোয়ার, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 36864। ঠিক আছে, ইকুয়াল থাকবে জিরোকেও যদি -1 দ্বারা গুণ করি আমরা জিরোই হবে। ঠিক আছে, -1 দ্বারা উভয় পক্ষকে গুণ করে, উভয় পক্ষকে গুণ, ঠিক আছে, আমরা -1 দ্বারা উভয় পক্ষকে গুণ করলাম। তারপর দেখো বা এখন আমরা মিডল টার্ম করব। আমরা এখন কি করব, মিডল টার্ম করব। অর্থাৎ মিডল টার্মের নিয়মটা কি, ফার্স্ট পদ লাস্ট পদ গুণ করে গুণফলকে এমনভাবে ভাঙতে হয় যেন মাঝের ফলটা ঠিক থাকে। এখন ফার্স্ট পদে কিছুই নেই, কোনো সংখ্যা নেই, তাহলে শুধু 36864কে ভাঙতে হবে। এখন এটাকে আমরা কিভাবে ভাঙবো, ঠিক আছে, তো এটাকে আমরা 2 2 2 2 2 দ্বারা ভাঙতে থাকবো। ঠিক আছে, এখন তোমাদেরকে এটা দেখালে তো অঙ্কটা বড় হয়ে যাবে। ঠিক আছে, তারপর দেখো দেখিয়ে দিচ্ছি 36864, এটাকে আমরা 2 দিয়ে ভাঙবো। দেখো এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, ভাগ 2 আমাদের হবে হচ্ছে 18432, 18432। আবার 2 দিয়ে ভাগ করা যাবে, আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে আমাদের 9216, 9216। দেখো আবার যদি আমরা ভাগ করি 2 দিয়ে তাহলে পাবো আমরা 4608। আবার 2 দিয়ে দিলে 608। এখন আবার যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে আমরা কত পাবো? 2304, 2304। এখন এটাকে যদি আমরা আবার ভাগ দিই 2 দিয়ে তাহলে কত পাবো? 1152, 1152। এটাকে যদি আমরা আবার 2 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো 576। এটাকে যদি আমরা আবার 2 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো 288। এটাকে যদি আমরা আবার 2 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো 144, 144। আচ্ছা, এখন দেখো এটা কেমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করে মাঝের ফল ঠিক থাকে। 144 আমি রেখে দিলাম, আর এখানে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, আর দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64, 64 দুগুণ 256। দেখি 64 দুগুণ কত হয়? 64 গুণ 2 আমাদের হবে 528। ঠিক আছে, একটু মনে হয় বেশি হয়ে গেল। 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64, 64 দুগুণ 64 গুণ 2 128, ও এখানে একটা 2 ছিল, আবার গুণ 2 256 হবে, 256। এখন দেখো এই 64 200 কত হবে? 256, সরি। এখন এই 256 আর 144 গুণ করলে কিন্তু 3,64,36,400 কত 36,800 কত হবে আমাদের 36,864 হবে। ঠিক আছে, যদি আমরা এই দুটোকে গুণ করি, আবার দুটাকে যোগ করো, দেখো এখানে মাঝের ফল ঠিক থাকবে, 400 হবে। এই যে দেখো 256 যোগ হচ্ছে 144, তাহলে দেখো আমাদের 400 হয়েছে। এই যে ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখো 400 হয়েছে, 256 যোগ 144। তাহলে আমরা এখানে লিখবো b to the power 4 minus, এই যেখান থেকে বড়টা আগে লিখবো, 256 আগে লিখবো, 256 বি স্কোয়ার, পরের চিহ্ন, প্রথম চিহ্ন যা আছে তাই থাকে, শেষের চিহ্ন যা আছে তাই থাকে, মাঝখানের চিহ্নটা দুইটা চিহ্নকে গুণ করে করতে হয় মিডল টার্মে, প্লাসে মাইনাসে মাইনাস, এখন 144 লিখতে হবে, 144 বি স্কোয়ার। এই দেখো দুইটা মাইনাস যখন একসাথে হবে তখন প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস, 256 আর 144 কি হবে, যোগ হবে 400 বি স্কোয়ার হয়ে যাবে, কিন্তু চিহ্ন বড় সংখ্যার আগে মাইনাস, তাই মাইনাসই থেকে যাবে, এটাই নিয়ম। ঠিক আছে, তারপর দেখো শেষের চিহ্ন যা আছে তাই থাকবে, শেষের সংখ্যাও যা আছে তাই থাকবে, 36,864 ইকুয়াল হচ্ছে 0। ঠিক আছে, এখন আমরা কি করব, এখান থেকে কমন নেব, আমরা অঙ্কটা এখানে এখন সমাধান করব।
আমরা এখন কমন নিব। দেখো বা এখান থেকে কি কমন নেওয়া যায়, এখানে দেখো বি স্কোয়ার আছে আর এখানে কোনো সংখ্যা নাই, বি টু the পাওয়ার 4 আছে, মানে এখানে বি স্কোয়ার দুইটা আছে, তাহলে একটা আমরা কমন নিতে পারি, বা বি স্কোয়ার কমন নিলাম, তাহলে আমাদের থাকবে হচ্ছে এখানে একটা বি স্কোয়ার থাকবে, তারপরে হচ্ছে মাইনাস এখান থেকে বি স্কোয়ার কমন নিচ্ছি 256 থাকবে, 256 থাকবে, তারপরে মাইনাস এখান থেকে দেখো কি কমন নেওয়া যায়, এখান থেকে 144 আছে, বি স্কোয়ার আছে, আর 36,864 আছে। এখন এখান থেকে আমরা সংখ্যা কমন নিতে হবে, যেহেতু বি স্কোয়ার মিলে না, তাহলে 144, এবং আমরা জানি যে দুইটা ব্র্যাকেট মিলতে হবে, তাহলে যেহেতু এখানে বি স্কোয়ার আছে, পরের ব্র্যাকেটেরও প্রথমে বি স্কোয়ারই থাকবে, রাইট? তাহলে আমাদের বি স্কোয়ার রাখতে গেলে আমাদের 144 কমন নিতে হবে, তাহলে 144 আমরা কমন নিয়ে নেই, তাহলে আমাদের থাকবে কত, বি স্কোয়ার, তারপর দেখো প্লাসে মাইনাসে, প্লাসে মাইনাসে, হ্যাঁ প্লাসে মাইনাসে কী হবে, এখন 144 দ্বারা এই 36,864কে, মানে এই যে 256 আর 144 এই দুইটা গুণ করলে কিন্তু আমাদের এটাই পাওয়া যাবে। তাহলে যেহেতু 144 কমন নিয়েছি, তাহলে আর 256 আছে, তাহলে মাইনাস 256 আছে, ঠিক আছে? দেখো ইকুয়াল হচ্ছে 0। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছ। তারপরে দেখো বা আমরা এখন ব্র্যাকেট দুইটা থেকে একটা কমন নিব, বি স্কোয়ার মাইনাস 256 নিলাম, আর ব্র্যাকেটের বাহিরেরগুলো আলাদা লিখে দিব, বি স্কোয়ার মাইনাস 144 ইকুয়াল হচ্ছে 0, ঠিক আছে? পাওয়া গেছে। এখন আমরা হয় দিয়ে লিখব যে হয় বি স্কোয়ার মাইনাস 256 ইকুয়াল 0 অথবা ছোট করে লিখলাম জায়গা কম, বি স্কোয়ার মাইনাস 144 ইকুয়াল 0, ঠিক আছে? দেখো বা আমরা এটুকুর কাজ আগে করব, বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে 256 বা বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে, দেখো কার উপরে দিতে হবে, 16-র উপরে, ঠিক আছে? দেখো 16-র উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কত হবে, 256 হবে। এখন এখানে স্কোয়ার এখানে স্কোয়ার কেটে দাও, তাহলে বি ইকুয়াল হবে 16, ঠিক আছে? তাহলে আমরা বির মান পেয়ে গেলাম। বা এখানে দেখো বি স্কোয়ার ইকুয়াল এই মাইনাস 144 হয়ে পাশে গেলে প্লাসের 144 হয়ে যাবে, বা বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে দেখো 12 12 144 আমরা জানি, তাহলে 12 দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিতে পারবো আমরা, ঠিক আছে? এখন দেখো এখানেরও স্কোয়ার বাদ, অথবা তুমি এই স্কোয়ারটা এখানে নিয়ে রুট করতে পারো, রুট 144 করলেও 12 হবে। এখানে তুমি বি স্কোয়ার 8 স্কোয়ারটা এখানে গিয়ে রুট করতে পারো, রুট 256 মানে 16ই বের হবে। তাহলে এখানে সুতরাং বি সমান কত পাওয়া গেল, 2 2 উপরের পাওয়ারগুলা কেটে গেল, মানে বাতিল হয়ে গেল, থাকলো হচ্ছে আমাদের 12। তাহলে আমরা কি পেলাম? বি এর মান পেলাম 16 এবং 12। তাহলে নির্ণয় ভূমির দৈর্ঘ্য 12 মিটার বা 16 মিটার। সুতরাং আমরা লিখব নির্ণয় ভূমির দৈর্ঘ্য। আমাদেরকে কি বের করতে বলছে দেখো, যে ক্ষেত্রফল 48 বর্গ মিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ভূমির দৈর্ঘ্য আমরা কি ধরে নিয়েছিলাম? ভূমির দৈর্ঘ্য বি মিটার ধরে নিয়েছিলাম, এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে B by 4 root 4 square minus B square, যেখানে এ হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য আর বি হচ্ছে ভূমির দৈর্ঘ্য, এটা নির্দিষ্ট করা, ঠিক আছে। সুতরাং নির্ণয় ভূমির দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার বা 12 মিটার, ঠিক আছে। নির্ণয় ভূমির দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার বা 12 মিটার, এটাই হলো উত্তর। আশা করি তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো সবাইকে বোঝার জন্য ধন্যবাদ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।